অবশেষে আজকে সকাল 8টার পরে ঘোষণা করা হয়েছে ডাকসুর 38তম নির্বাচনের ফলাফল। এতে ভিপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম এবং জিএস নির্বাচিত হয়েছেন এস এম ফরহাদ এবং এজিএস নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন খান। ঠিক আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ অর্থাৎ যে ডাকসু ভবন রয়েছে এই ভবনের দ্বিতীয় তলায়। অর্থাৎ যারা আজকে নির্বাচিত হয়েছেন তারা তাদের পরবর্তী যে কার্যক্রম, তারা সেই কার্যক্রম কোন জায়গা থেকে বা কোথায় বসে কোন সম্মেলন কক্ষ থেকে তারা সেটি পরিচালনা করবেন সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ভবনটি আছে অর্থাৎ ভবনের যে রুমটি রয়েছে এটি হচ্ছে ভিপি প্রার্থীর রুম। এটি হচ্ছে আবু সাদিক কায়েম এখানে বসবেন। যদি আপনাদের বলতে চাই আজকের যে নির্বাচনের যে ফলাফল, সেই নির্বাচনের ফলাফলে যে আবু সাদিক কায়েম ভিপি পদপ্রার্থী থেকে তিনি কিন্তু ব্যাপক সংখ্যক ভোটে নির্বাচিত হয়েছেন। তিনি কিন্তু এখানেই বসে পরবর্তীতে তার যে কার্যক্রম অর্থাৎ ছাত্রদের যে প্রতিনিধিত্বমূলক যে কার্যক্রম সেটি কিন্তু তিনি এখান থেকে পরিচালনা করবেন। ঠিক ভিপি প্রার্থী যে ছিলেন তার যে আসন ছিল অর্থাৎ তার যে বসার জায়গা ছিল তার পাশের যে রুমটি আমরা দেখতে পাচ্ছি এই রুমটি হচ্ছে জিএস প্রার্থী অর্থাৎ জিএস পদে যিনি নির্বাচিত হয়েছেন এস এম ফরহাদ তিনি কিন্তু এই অর্থাৎ এই কক্ষে বসবেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। যখন তারা বসবেন অবশ্যই এগুলোকে আরো বিভিন্নভাবে মডিফাই করা হবে বলে আমরা মনে করছি। আমরা আরো দেখানোর চেষ্টা করছি যে এজিএস পদে নির্বাচন করে যিনি জয়লাভ করেছেন মহিউদ্দিন খান, তার যে বসার যে আসনটি রয়েছে এটি হচ্ছে এই রুম, অর্থাৎ সহ সাধারণ সম্পাদক পদে যিনি নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন খান, তিনি কিন্তু এই কক্ষে বসবেন। আমরা দেখছি যে এই ডাকসু ভবনে যে দায়িত্বরত যারা আছেন তারা কিন্তু এই রুমগুলোকে বিভিন্নভাবে টেকনিক্যালভাবে সহ অনন্যভাবে তারা কিন্তু মডিফাই করার চেষ্টা করছেন। ঠিক এই এখান থেকেই কিন্তু ডাকসুর যে নবনির্বাচিত সহ সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান তার কার্যক্রম পরিচালনা করবেন, অর্থাৎ ছাত্রদের প্রতিনিধিত্বমূলক জায়গা থেকে তিনি কিন্তু এখান থেকে বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটি রুম রয়েছে। এই রুমটি হচ্ছে আমরা দেখতেছি এখানে দুজন সম্পাদকের আসন নিশ্চিত করা হয়েছে। এখানে ক্রীড়া সম্পাদক আজকে ডাকসু নির্বাচনে ফলাফলে যিনি ক্রীড়া সম্পাদক পদে জয়লাভ করেছেন এবং সাহিত্য সম্পাদক পদে যিনি জয়লাভ করেছেন, সাহিত্য সম্পাদক পদে যিনি জয়লাভ করেছেন মুসাদ্দিক ইবনে আলী মোহাম্মদ এবং ক্রীড়া সম্পাদক পদে যিনি জয়লাভ করেছেন আরমান হোসেন, তারা দুজন কিন্তু এই কক্ষে বসবেন। এই কক্ষে বসে তাদের পদ অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করার জন্য যে দায়িত্ব প্রশাসন থেকে এবং ডাকসুর যে নীতিমালা রয়েছে সেখান থেকে তারা এটা পরিচালনা করবে। আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে যে অনন্য যে সম্পাদক রয়েছেন, সেই সম্পাদকের তাদের যে আসন, অর্থাৎ তাদের যে বসার যে স্থান, কার্যক্রম পরিচালনা করার জন্য যে জায়গা, এটি কিন্তু এখানে নিশ্চিত করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি যে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, যিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছেন ইকবাল হায়দার, তিনি কিন্তু এই জায়গাটিতে বসবেন। অপর পাশে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে যিনি নির্বাচিত হয়েছেন জসিমউদ্দিন খান, তিনি কিন্তু এই আসনটিতে বসে তার শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্বমূলক কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করবেন। অপর পাশে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিষয়ক যিনি সম্পাদকের দায়িত্ব পেয়েছেন, অর্থাৎ যিনি নির্বাচিত হয়েছেন, তিনি কিন্তু এখান থেকে তার কার্যক্রম পরিচালনা করবেন। সাহিত্য ও স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদে যিনি নির্বাচিত হয়েছেন ফাতেমা তাসনিম জুমা, তিনি কিন্তু তার কার্যক্রম এখান থেকেই পরিচালনা করবেন। ঠিক এখানে আমরা যারা ডাকসুর যে ভবনের যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমরা শুনতে পেরেছি যে পূর্ববর্তী সময় অর্থাৎ 2019 সালে এখান থেকেই ছয়জন সম্পাদক তাদের কার্যক্রম পরিচালনা করেছেন। যদি সেভাবে আমরা বলতে চাই যে এখানে যে যারা যারা ছিলেন তারা ছাড়াও যদি বলি যে গবেষণা ও প্রকাশনা সম্পাদক, ছাত্র পরিবহন সম্পাদক এবং সমাজসেবা সম্পাদক সহ যারা আছেন তারা কিন্তু তাদের এই জায়গা থেকে তাদের এই কার্যক্রম পরিচালনা করবেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বছরের ডাকসু নির্বাচনে তিনটি আসন বৃদ্ধি করা হয়েছে, তিনটি পদ বৃদ্ধি করা হয়েছে, তাদের জন্য আসন নিশ্চিত করা হবে। আমরা যদি আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করি যে এই সম্পাদকদের যে রুম রয়েছে, এই রুমের পাশেই আরও একটি রুম রয়েছে। এটি একটি বৃহৎ রুম। এই রুমে আমরা যতটুকু জানতে পেরেছি যে যারা কেন্দ্রীয় সদস্য পদে নির্বাচিত হয়েছেন তারা কিন্তু এখান থেকে কার্যক্রম পরিচালনা করবেন এবং পাশাপাশি এটিকে হল রুম হিসেবে যখন ভিপি প্রার্থী রয়েছেন, যারা ভিপি রয়েছেন, সে কোনো ধরনের জরুরি ভিত্তিতে কোনো ধরনের সম্মেলন বা মিটিংয়ের প্রয়োজন পড়লে এটিকে হল রুম হিসেবে ব্যবহার করা হবে বলে আমরা জানতে পারছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডাকসুর যে ভবন রয়েছে, যে কার্যক্রম পরিচালনা করা হবে, অর্থাৎ সদ্য যারা নির্বাচিত হয়েছেন, যদি আবারও বলি আপনাদেরকে যে ভিপি পদে আবু সাদিক কায়েম এবং জিএস পদে SM Farhad এবং এজিএস পদে মহিউদ্দিন খান সহ যে 28 জন যে কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য রয়েছেন, তারা এখানে বসে তাদের যে কার্যক্রম আছে, অর্থাৎ ছাত্রদের প্রতিনিধিত্বমূলক কাজ করার জন্য তারা সেখান থেকে এটি পরিচালনা করবে। এই ছিল আমার কাছে ডাকসুর যে ভবন, ডাকসুর ভবন থেকে সর্বশেষ। সাথে ছিলাম সকাল নিউজে আমি শাহিন আলম।